আসসালামু আলাইকুম, দূরের কাছে সবাইকে Mahfuza kitchen BD-তে welcome. আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। এই মুহূর্তে আমার ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে সাদা নিরামিষ। হ্যাঁ দর্শক, আজ সাদা নিরামিষ করব। একদম সাধারণ, কিন্তু খেতে অসাধারণ হয়। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, একবার হলেও ট্রাই করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। নিরামিষ করব, সেজন্য প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। 4টা আলু এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আলুটা 5 মিনিট হবে। মাছ ফ্রাই করেছি সেজন্য এটা এরকম, এটা কিন্তু ময়লা না, ওই মাছের তেলটা। আলুটা হাফ ডান হয়ে গিয়েছে। এখন এখানে হাফ কেজি সিম এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই সিমগুলো এখন এখানে আলুর মধ্যে দিয়ে দেব। একসাথেই সেদ্ধ হবে পুরোটা। যেহেতু আলুটা একটু হার্ড, তাই আলুটা এর আগে 2 মিনিট সেদ্ধ করে নিলাম। এখানে এখন লবণ বা কোনো কিছুই দেব না, শুধু খুব ভালোভাবে সেদ্ধ করে নেব এই পানিতেই। সম্ভবত আর পানি লাগবে না, এই পানিতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। যদি পানি দরকার হয় তখন আপনারা আরেকটু দিবেন, সমস্যা নাই। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আর ঢাকবো না, তাহলে সিমের কালারটা নষ্ট হয়ে যাবে। এভাবেই পানিটা শুকিয়ে এগুলো সেদ্ধ করে নেব। নতুন আলু সেদ্ধ হতে বেশি সময় লাগে না। সব সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু আমাদের পানিটা শুকাতে হবে, তাই আরেকটু সেদ্ধ করে নেব যাতে পানিটা শুকিয়ে যায়। আর যদি দেখেন পানিটা একটু বেশি হয়ে গিয়েছে, তাহলে পানিটা ছেঁকে নিতে পারেন।
পানিটা শুকিয়ে গিয়েছে, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এর পর্যায়ে আমরা আলু, সিম এভাবে চটি দিয়ে একটু ভেঙে ভেঙে দেব। এখন এটাকে বাগার দেব। বাগারের জন্য দিয়ে দিচ্ছি 3 চামচের মতো সয়াবিন তেল। এটা আপনারা সরিষার তেলেও করতে পারেন, খুব ভালো হয়। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা, কাঁচা জিরা। এটা জিরাটা 10-20 সেকেন্ড হবে। দিয়ে দিব 2 চামচ রসুন কুচি। এখানে রসুন কুচিটা একটু বেশি যাবে, যেহেতু রসুন কুচিটা হার্ড তাই এটা 1 মিনিট হবে। রসুন কুচিটা 1 মিনিট হওয়ার পর দিয়ে দিব 2 চামচ পেঁয়াজ কুচি। রসুন কুচিটা লাল লাল হয়ে একটা ফ্লেভার চলে আসবে, আর পেঁয়াজ কুচিটা একদম নরম হবে। ঝালের জন্য 6-7টা কাঁচামরিচ মাঝখানে কেটে দিয়েছি। এখানে আপনারা এখন চাইলে 1 চামচ পাঁচফোড়ন দিতে পারেন, কিন্তু এই শুধু রসুনের বাগারটা আর পেঁয়াজের বাগারটা এভাবে দিয়ে খেয়ে দেখবেন অসম্ভব ভালো হয়। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, লাগলে পরে আবার দেব। এটাকে তো আমরা সাদা নিরামিষ বলি, কে কি বলে জানি না। এটা আমাদের বাড়ির সবার খুবই পছন্দ, আমার বাবা, চাচা সবার খুবই পছন্দ, বাচ্চারাও খুব পছন্দ করে। এরকম সিম আর আলুটা আধো ভাঙো থাকবে। টেস্ট করেছি, আরেকটু লবণ লাগবে তাই আরেকটু লবণ দিয়ে দিলাম। একদম ভাজা ভাজা হবে, মাখো মাখো হবে। রুটি দিয়ে, পরোটা দিয়ে, গরম ভাত দিয়ে খুবই ভালো হয় খেতে।
সবশেষে ধনেপাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমাদের সাদা নিরামিষ অলমোস্ট ডান, দেখতেই পাচ্ছেন একদম পানিটা শুকিয়ে গিয়েছে, মাখো মাখো হয়ে গিয়েছে। কতটা লোভনীয় হয়েছে দেখতেই বোঝা যাচ্ছে কতটা ভালো হবে খেতে। একবার হলেও এভাবে ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমরা এখন চুলাটা অফ করে দেব। খুবই ঝটপটে খুবই সাধারণভাবে তৈরি হয়ে গেল অসাধারণ সাদা নিরামিষ। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অসাধারণ হয়েছে খেতে। রিকোয়েস্ট থাকবে একবার হলেও ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এখন তো শীতের মৌসুম, সব ধরনের সবজি, নতুন আলু, সব কিছু নতুন এবং টাটকা। তো এই সুযোগে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন।